ওকে।
আমি গতকালকের পড়াটা আবার পড়ছি, দেখেন আমি ভিডিওতে যেভাবে বলছিলাম ওইভাবে বলছি, লেখার চেষ্টা করলাম। দেখেন কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন, একবার পড়ার পর আমরা সামনে যাবো গা, আজকে আর পড়া নাই। এটা পড়ার সাথে লেখার সাথে মিলাই নেবেন, ঠিক আছে? কলকলা হরফ পাঁচটি, কফ ত বে জিম দাল। এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, কলকলা মানে রিপিট আসা। যেমন কলকলার হরফ পাঁচটি দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে দুই হরফ, দ্বিতীয় ভাগে তিন হরফ। প্রথম ভাগে দুই হরফ মোটাভাবে উচ্চারিত হয়, যেমন এক এত। দ্বিতীয় ভাগে তিন হরফ পাতলাভাবে উচ্চারিত হয়, যেমন এবে, এজে, এদে। দুই নং পড়া। কলকলা তিন প্রকার, আকওয়া আকবার, কাঈ কুবরা, দাইফ সুগরা। এক নম্বর আকওয়া আকবার, অর্থাৎ তেলাওয়াত করার সময় হান্ড্রেড পার্সেন্ট কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের শেষে অথবা শব্দের শেষে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে তাজদিদ হলে কলকলা হান্ড্রেড পার্সেন্ট উচ্চারিত হয়। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। দুই নম্বর কাই কুবরা, তেলাওয়াত করার সময় ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের শেষে অথবা শব্দের শেষে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে, ওইখানে হচ্ছে তাজদিদ, এখানে হচ্ছে এখানে হচ্ছে কি জয়জম। কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে জয়জম থাকলে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট কলকলা উচ্চারিত হয়। যেমন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তিন নম্বর দাইফ সুগরা, তেলাওয়াত করার সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ পার্সেন্ট কলকলা উচ্চারিত হয়। যেমন আয়াতের মাঝখানে অথবা শব্দের মাঝখানে, যেমন আয়াতের মাঝখানে অথবা শব্দের মাঝখানে কলকলা হরফ পাঁচটির ভিতরে যে কোনো একটির উপরে জয়জম থাকলে কলকলা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উচ্চারিত হয়। যেমন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। লেখা অনুযায়ী, নোট অনুযায়ী যদি আপনি পড়েন তাহলে আপনি আমাকে পড়া বলতে দুই মিনিটও লাগবে না, দুই মিনিটের কম লাগবে। আবার যদি আপনি নিজের মতো বুঝাইতে চান সময় বেশি লাগবে, কিন্তু অনেক ভালো হবে, অনেক ভালো হবে ঠিক, কিন্তু অন্য একজনকে যদি গোছায় বুঝাইতে চান এরকম ভাবে আমার মনে হয় না আর একটু ভালোভাবে এরকম গোছায় বুঝাইতে পারবেন। সেম আমি যেভাবে বলছি না ভাই, আমাদের কিতাবের ভিতর ওইভাবে আছে ভাই, একটু আমি বাড়তি বলি নাই। আমাদের উস্তাদরা যেভাবে পড়াইছে আমি ওইভাবে উল্লেখ করছি। আপনারা চাইলে আমি কিতাব দেখাবো, ঠিক আছে? তো নোট করে দিছি, আপনারাও এইভাবে শিখবেন, ভালো হবে, মানুষের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে ভাই? আচ্ছা, এখানে কেউর কোনো ডাউট আছে বা কিছু বুঝেন নাই কেউ আছেন? আশা করি নাই। আচ্ছা
না, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এখন আমরা হ্যাঁ আমার বলেন জি,
উস্তাদ, আমার কোনো ডাউট নাই, আলহামদুলিল্লাহ সব বুঝেছি।
এই আশিক ভাই, আজকে তো সুজন ভাই নাই, তাহলে আপনি ক্যামেরা বন্ধ করে রাখছেন কেন?
আচ্ছা থাক, আচ্ছা ঠিক আছে। তাহলে আবার বলি, এখন আমরা উচ্চারণ করব কফ এবং ত, এই দুইটা কি?
এমনি রাখছি ভাই, কালকে খুলবো।
কফ ত, কফ ত মোটাভাবে উচ্চারিত হবে, আর বা জিম দাল পাতলাভাবে উচ্চারিত হবে। মানে কফ ত হচ্ছে মোটা হরফ, বা জিম দাল হচ্ছে পাতলা হরফ। ব্যাস, হেডলাইন হচ্ছে কি, কফ ত হচ্ছে মোটা হরফ, বা জিম দাল পাতলা হরফ। এটা মনে থাকবে না আপনাদের? থাকবে তো? ঠিক আছে। যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এগুলো সবগুলো কি মোটা। আবার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, পাতলা। কেন? এখানে বা আসছে, কলকল হরফ কি আসছে? বা আসছে, পাতলা। সায়াসলা নারান যাতা লাহাব, বা আসছে, পাতলা। ফি জিদিহা হাব, পাতলা। লুম মিম মাসাদ, দাল আসছে, পাতলা। তার মানে বা আসুক, জিম আসুক, দাল আসুক, যেটাই আসবে এই তিনটার ভিতরে সবগুলো কি হবে, কিভাবে উচ্চারিত হবে? পাতলা ভাবে উচ্চারিত হবে, বুঝছেন না? আর কফ তো হচ্ছে কি মোটা, যেখানে আসবে শব্দে আসুক বা আয়াতে আসুক, কোরআন শরীফে আসুক বা আমপাড়াতে আমপাড়াতে আসুক বা সিফারাতে আসুক, যেখানে পড়েন এই দুইটার সবসময় কি মোটাভাবে উচ্চারিত করবেন, তাহলে আপনার পড়া অনেক সুন্দর হবে, অনেক শুদ্ধ হয়ে যাবে। এই বিষয়টা আমরা তিন দিন আজকে নিয়ে তিন দিন ক্লাস করতেছি, কিন্তু আমাদের লস হচ্ছে না ভাই।
অনেক ফায়দা হচ্ছে, অনেক। এখন বুঝবেন না, যখন কোরআন শরীফে যাবেন অনেক।
এটা এটা অনেক অনেক ইম্পর্টেন্ট ওস্তাদ।
ওস্তাদ
কোরআন শরীফের এইটাই
অনেক ফায়দা।
ওস্তাদ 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 আমি একটু আমি একটু কথা বলি ওস্তাদ, আমি একটু কথা বলি যে আপনি তাব্বা ইয়াটা করছেন না, যে লেখাটা একজন বলছি যে এটার মধ্যে ইয়া নাই, টান টানের কোনো ইয়া নাই, কিন্তু আমি এটা বুঝতাম না, না কইসে পরে আমি বুঝতে পারছি জিনিসটা, বুঝতে পারছেন?
সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মিউট থাকেন, এবার মিউট থাকেন। অনেকে তো পড়তেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাবে, ওয়াতাবে পড়তেন, কিন্তু না, এখানে আকু আকবার ওয়াতাবে। এখন পড়লে আপনি ধরে ফেলবেন, কেউ যদি পড়ে, আপনি পড়লে আপনার বিবেকে বাধা দিবে, এই এটা এইভাবে হবে না, এইভাবে হবে। আচ্ছা যাই হোক, তাহলে
যখন আমি এই কথাটা বলবো আকু আকবার, এই যে যে শব্দটা জানি, যে এই শব্দের অর্থ হচ্ছে যে কলকলা হরফ, এই পাঁচটির মধ্যে যে এই ইটা থাকবে, তাসদিদ থাকলে তাহলে এই শব্দটা কলকলা হবে এরকম। তখন তো সে বুঝবে যে নিশ্চয়ই সে জানে, অনেক কিছু জানে।
হুম হুম আচ্ছা যাই হোক, আমরা কথা পরে শুনবো, এখন মূল পড়াতে যাচ্ছি গে। কফ তো মোটা ভাবে উচ্চারিত করব। যেমন দেখেন হামজার জবর কফ জজম, আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন, লজ্জার কিছু নাই, সবাই আমরা এখানে শিখতে আসছি। হামজার জবর কম, মনে করেন আপনাদের ফিফটি পার্সেন্ট কোরআন শরীফ শিখ হয়ে গেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, হামজার জবর কফ জজম এক, আকে হবে না, মোটা এক। হামজার জের কফ জজম ই ক, ইকে হবে না, ই ক মোটা হরফ। হামজার পেশ কফ জজম উ ক, উকে হবে না, উ ক। তাহলে উচ্চারণ কি হবে? এক, ই ক, উ ক। তারপর হামজার জবর ত জজম এত, এত, এত। হামজার জে তর জজম ই ত, ই ত। হামজার পেশ তর জজম উ ত, উ ত, উ ত, এত, ই ত, উ ত। তাহলে দুইটা কিভাবে উচ্চারণ হবে? এক, ই ক, উ ক, এত, ই ত, উ ত। এগুলো হচ্ছে পাতলা। যেমন হামজার জবর বার জজম এবে। আমি যদি প্রথম দিনে যদি এগুলো পড়াইতাম এভাবে কিচ্ছু বুঝতেন না, ঠিক না? আচ্ছা, হামজার জবর বার জজম এবে, আবো হবে না, কেন হবে না? পাতলা হরফ। এবে। হামজার জের বার জজম ইবে, হামজার পেশ বার জজম উবে, এবে, ইবে, উবে। হামজার জবর জিম জজম এজে, হামজার জে জিম জজম ইজে, হামজার পেশ জিম জজম উজে, এজে, ইজে, উজে। হামজা জিম জজম, এটা ভুল। হামজা জিম জজম, এটা ভুল। কিভাবে পড়বেন? হামজার জবর আমরা দুইটাই পড়বো, হামজার উপরে জবরও দিব, জিমের উপরে জয়জমও দিব। একটা বাদ কেন যাবে? আমার কথা হচ্ছে একটা বাদ কেন যাবে?
আপনার মনে হয় এইভাবে পড়তেন, হামজা জিম জবর আজে, এরকম পড়তেন আমার মনে হচ্ছে, জানি না কিভাবে পড়তেন। যাক, আগের পড়া বাদ। হামজার জবর জিম জজম এজে, হামজার জের জিম জজম ইজে, হামজার পেশ জিম জজম উজে, এজে ইজে উজে। যদি এখানে খ আসে, হামজার জবর খর জজম আখ হবে? এ কেন হবে? হবে না, কলকলা হরফ না তো। খ কি কলকলা হরফ ভাই? বুঝেন না কেন? শুধু কলকলার পাঁচটির ভিতরে এরকম ধাক্কা হবে, রিপিট আসবে, বুঝেন না এখনো? আচ্ছা আচ্ছা। তারপর হামজার জবর দাল জজম এদে, হামজার জে দাল জজম ইদে, হামজার পেশ দাল জজম উদে, এদে ইদে উদে। যদি এখানে জাল আসি, যদি জাল আনি, হামজার জবর জাল জজম এদে হবে? হবে না। হামজার জবর র জজম আরো হবে? হবে না। কেন হবে না? এগুলো কলকল হরফ না। এই কলকল পাঁচটি মুখস্থ রাখবেন, আজীবন মুখস্থ রাখবেন, ফরজে আইন, এগুলো সবসময় মুখস্থ রাখতেই হবে কোরআন শরীফ শিখতে হলে। তাহলে উচ্চারণ করি আবার, এক ই ক উ ক, আমাকে পড়া এইভাবে দিবেন, এক ই ক উ ক এত ইত উত, এবে ইবে উবে, এজে ইজে উজে, এদে ইদে উদে। তারপর এবার হবে,
উস্তাদ একটা একটা কথা একটা কথা বলি উস্তাদ, সত্যি একটা কথা বলি আসলে কি জানেন না, এক মিনিট এক মিনিট ওয়ান সেকেন্ড।
সময় কম ভাই। হ্যাঁ
আমরা মনে করেন যে মনোযোগ দিয়ে দশ মিনিট মনে পড়ি না, আমরা ক্লাস ছাড়া যে নিয়ে যে আপনি যে পড়া পড়ছেন এই পড়া একবার পড়িনি, একবার পড়ি না, কি করবো পড়াটা কিভাবে করবো মানে আমরা গুরুত্বই নেই, মনে করেন পড়ি না, সত্যি কথা যেটা বলছে শুনি মাঝে মাঝে, পড়ি না, মুখে চর্চা করি না।
আচ্ছা ভাই, ওয়েট ওয়েট ওয়েট, আশিক ভাই কি বললো? ওস্তাদ আমারে গ্রুপ থেকে লাথি মেরে বের করে দিল কেন? এখন আমি এটা তো পারছি না। কে বের করে দিছে ভাই? আচ্ছা, দুঃখ প্রকাশ করতেছি। আচ্ছা, কি মাহমুদ ভাই কি বলছিলেন?
বলছিলাম যে ওস্তাদ যে ঠিক মতো ভালো করে মনে করেন ধ্যান দিয়ে বা আপনি যে আপনি যে পড়ছেন আত ওজোর মানে এই যে আপনি যে পড়াটা পড়ছেন যে এই পড়াটা একবার পড়িনি, একবার পড়িনি ওস্তাদ, মানে ক্লাসে যা শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা না বলি, কথা না বলি, সময় কম, তেরো মিনিট আছে।
হম।
আচ্ছা, এখন মূল পড়া শুরু হবে। এখন বুঝে যাবেন কোনটা মোটা হবে কোনটা পাতলা হবে, পার্থক্য বুঝবেন, ঠিক আছে? ওকে, দেখেন, মিম পেশ বার জজম, এটা কি মোটা না পাতলা? কি হবে বলেন তো, যে কোনো একজন বলেন।
পাতলা পাতলা।
পাতলা। কেন? ওই বা আছে।
পাতলা।
হ্যাঁ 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 এই তো বুঝছেন।
বা আছে।
মিম পেশ বার জজম মুবে। আমি কিন্তু প্রশ্ন করব ফটাফট একজনকে, যে কোনো একজনকে করতে পারি। মুবে সজ্জে সি মুবে সি র জবর র মুবে সি র তা দুই পেশ তুন মুবে সি রতুন। একসাথে পড়বেন না। মিম পেশ বার জজম মুবে সজ্জে সি র জবর র তা দুই পেশ তুন। পিছনে কি পড়ছি সব শেষ, কিচ্ছু জানি না, মিলাইতে পারবেন না। তো অল্প অল্প করে যা পড়ছেন পিছন থেকে টানবেন। মিম পেশ বার জজম মুবে সজ্জে সি মুবে সি র জবর র মুবে সি র তা দুই পেশ তুন। বসে আছেন কেন? জোরে জোরে পড়েন। মুবে সিরাতুন র জবর বার জজম কি হবে? পাতলা। রবে রবে ওয়ে জবর ওয়ে রবে ওয়ে তা দুই জের তিন রবে ওয়ে তিন রবে ওয়ে তিন। কব জবর বার জজম কবে লাম জের লি কবে লি কাব জবর কে কবে লি কে কবে লি কে কবে লি কে। হামজার জবর জিম জজম এজে র আলিফ দুই জবর রন এজে রন এজে রন। ফা জবর জিম জজম। উমেদ ভাই বলেন, ফা জবর জিম জজম, এটা কি মোটা না পাতলা?
পাতলা।
মাশাআল্লাহ, হ্যাঁ জিম জিম পাতলা হবে, ঠিক আছে। ফা জবর জিম জজম ফা জে ওয়া জবর ওয়া ফা জে ওয়া তা দুই জের তিন ফা জে ওয়া তিন ফা জে ওয়া তিন ফা জে ওয়া তিন। ঝা জবর জিম জজম ঝা জে র জবর র ঝা জে র তা দুই পেশ তুন ঝা জে রতুন। সবাই বসে আছে, জোরে জোরে পড়েন। ঝা জে রতুন ঝা জে রতুন। তা পেশ জিম জজম তুজে, মিউট থাকে মিউট থাকে। তা পেশ জিম জজম তুজে ঝা জবর ওয়ার জজম যাউ তুজে যাউ ঝা জবর ওয়ার জজম। এটা কি মদ্দে লিন? আমি প্রশ্ন করব ভাই, এটা এটা কোন মদ, এটা জিজ্ঞেস করবো। জা জবর ওয়ার জজম যাউ, ও পড়ছেন না যাউ যাই র উ রয়, মিউট থাকে মিউট থাকে মিউট থাকে।
হ্যাঁ মাজেদুল ভাই ঘুমানি তো যাবে নাকি?
তা পেশ জিম জজম তুজে, রেকর্ড হচ্ছে তো ভাই, don't mind. তা পেশ জিম জজম তুজে জা জবর ওয়ার জজম যাউ তুজে যাউ তুজে যাউ নুন জবর না তুজে যাউ না তুজে যাউ না। ফা জবর ফা কব জবর দাল জজম কব জবর দাল জজম। রাসেল ভাই বলেন তো এখানে কি পাতলা হবে না মোটা হবে বলেন তো?
হ্যাঁ, পাতলা হবে ওস্তাদ।
পাতলা হবে, দাল হর, দাল পাতলা হরফ। হ্যাঁ, কেন পাতলা হবে ভাই?
পাতলা পাতলা।
পাতলা পাতলা। কফ তো হচ্ছে ডান দিকে।
এখানে তো কফের উপরে নাই, যদি কফের উপরে হইতো তাহলে মোটা হইতো।
হুম, এই তো বুঝছেন, গুড। এটা হচ্ছে মূল খেলা। ফা জবর ফা, কফ জবর দাল জজম কদে, ফা কদে, ফা কদে, হামজার জবর দাল জজম এদে, বা জবর বা, এদে বা, র জবর র, এদে বা র, এদে বা র, صاد জবর দাল জজম সদে, সদে, র জবর র, সদে র, কাব জবর কে, সদে র কে, সদে র কে, হামজার জবর ওয়ার জজম আউ, জাজের দাল জজম জিদে, আউ জিদে, আউ জিদে, আউ জিদে। এবার উচ্চারণ। মুবসিরাতুন রবেওয়াতিন, মুবসিরাতুন রবেওয়াতিন, ক্বাবলিকা আজরান, ক্বাবলিকা আজরান, ফাজওয়াতিন ফাজে ফাজওয়াতিন, জাজরাতুন ফাজওয়াতিন জাজরাতুন, তুজজাউনা তুজজাউনা, ফাকাদ ফাকাদ, আদবারা আদবারা, সাদরাকা সাদরাকা, আও জিদ আও জিদ।